Hello guys, welcome back. তো দেখো আমি চলে এসেছি আজকে একটা recipe নিয়ে। সেটা হচ্ছে এই শীতের মরশুমে আমি একদমই আমার কোনো পিঠে পুলি recipe দেওয়া হয়নি, টুকটাক টুকটাক ভিডিও দিয়েছি শর্টে, কিন্তু পুরো প্রপার আমি recipe দিইনি। তাই জন্য ভাবলাম আজকে একটা খুব সহজ recipe, সবাই জানো, কিন্তু যারা একদম নতুন, যারা আজ এইবার ফার্স্ট টাইম বানাবে তাদের জন্যই মনে করো আমি এটা আনছি এবং তারা একবারই সাকসেস হবে সেটুকুন আমি শিওর। তো চলো আমি কিসের recipe বানাচ্ছি বলো তো, সেটা হচ্ছে পাটিসাপটা। তো চলো একদম জালিদার দারুণ ফাটাফাটি একটা পাটিসাপটার recipe দেখাচ্ছি। হ্যাঁ, তার সঙ্গে পুরটা যেটা, সেটা আমরা হচ্ছে আমাদের বাড়িতে প্রেফার করে হচ্ছে নারকেলের পুরটা, সেটা আমি বানিয়ে রেখেছি। শুধু তোমাদের আমি ব্যাটারটা বানিয়ে দেখাবো আর কিভাবে উঠবে, কতটা সুন্দর হবে সেটা তোমাদেরকে আমি শেয়ার করছি। চলো দেখো, ফার্স্টে হচ্ছে এটা হচ্ছে আমি গোবিন্দভোগ চালটাকে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে আমি সেটাকে শুকনো করে নিয়ে, মানে এই পাটিসাপটার জন্য কিন্তু পুরো ড্রাই করতে হবে না চালটাকে। তো সেই মানে আমি ঘরে মানে চালটা দিয়ে তোমরা কেনা চালও ব্যবহার করতে পারো। আর আমি হচ্ছে দেখো পুরোপুরি শুকনো করে নিই, মানে নর্মাল, তো সেটাকে একদম সুন্দর করে আমি মিক্স করে মিক্সারে দিয়ে একদম গুঁড়ো করে নিয়েছি। তারপরে সেটাকে আবার কিন্তু আমি ছেঁকে নিয়েছি খুব ভালো, যাতে কোনোরকম কোনো দানা না থাকে। তো আমি প্রথমে ধরো 1 কাপ দিলাম, তোমরা 1 কাপ মানে তোমরা তোমাদের অনুযায়ী তোমরা দেবে। ধরো আমি 2 কাপ দেবো হচ্ছে চালের গুঁড়ো। এই দেখো আমি 2 কাপ দিয়ে দিলাম চালের গুঁড়ো। এই যে এই কাপ অনুযায়ী কিন্তু আমার সব হবে। এবার তোমরা তোমাদের কাপ অনুযায়ী তোমরা দেবে। 2 কাপ চালের গুঁড়োর সঙ্গে দিয়ে দিতে হবে 1 কাপ ময়দা। এবার 2 কাপ চাল, এর তার সঙ্গে দিলাম 1 কাপ ময়দা, হয়ে গেল এটা কিন্তু কমপ্লিট। এবার এর সঙ্গে দেবো হচ্ছে সুজিটা, দেবো হচ্ছে 1/4 কাপ। যেমন 1 কাপ দিলাম, তার 1/4 কাপ দিয়ে দেবো হচ্ছে সুজি। এবার দেখো এই 1 কাপের 1/4 কাপ আমি দিয়ে দিলাম সুজি। এইবার দিয়ে দেব সামান্য নুন। এবার এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আমি দেখো এখানে দুধ আর জল আমি দুটো দিয়েই করব। ধরো এখানে প্রথমে আমি 1 কাপ দুধ দিচ্ছি। এই দুধটা কিন্তু কাঁচা দুধ না, এই দুধটা জাল করে রাখা, কিন্তু সেটা রুম টেম্পারেচারে আছে। হ্যাঁ দেখো প্রথমে আমি 1 কাপ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর সঙ্গে কিন্তু জল যাবে, আর আমি দুধ দেবো না। এবার কতটা জল যাবে, মনে হয় আরও 1 কাপ 2 কাপ যা জল যাবে আমি সেটা তোমাদের সবই বলে দেবো বা দেখিয়ে দেবো। 1 কাপ দুধ চলে গেল আমাদের অলরেডি। এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ওই কাপেরই আবার 1 কাপ আমি জল দিচ্ছি। কতটা লাগবে আমি বুঝে জল দেব।
আর কমা বন্ধ করো, জল কিন্তু লাগবে অনেকটাই, অল্প অল্প করে দিতে হবে। দেখো আমার কিন্তু এই 1 কাপ জলে হয়ে গেছে, আর এই 1/4 কাপ জল, মানে এটা কিন্তু এরকম দেখতে লাগছে, কারণ ওই চালের গুঁড়োর ওগুলোর মধ্যে জলটা নিয়ে নিয়েছি তো, আর আমার 1/4 কাপ মতো লাগলো, আর কিন্তু আমার জল লাগবে না। দেখো স্মুথ হয়ে গেল। এবার তোমাদেরকে আমি একটা সিক্রেট বলছি, সেটা আমি দেখাতে ভুলে গেছি। এই যে এতটা স্মুথ হয়ে গেল, অত বেশি নাড়া ঘাটা অনেকটা সময় ব্যয় হবে, ওর থেকে তোমরা একবার দুবার একটু মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নেবে, একদম স্মুথ একটা পেস্ট হয়ে যাবে। তাহলে 1 কাপ দুধ আর 1 কাপ জলেই কিন্তু আমার এটা হয়ে গেল। তার সঙ্গে সামান্য জল, মানে আমি ওই মিক্সার গ্রাইন্ডারটাকে ধুয়ে যেই জলটুকুনো ওই জলটা দিলাম, আমার কিন্তু কমপ্লিট ব্যাটার। এইবার হচ্ছে মিষ্টি দেওয়ার পালা। এবার যারা চিনি খাবে তারা চিনিটাকে একদম গুঁড়ো করে নিয়ে সেই চিনি দেবে, আর যারা হচ্ছে গুড় দিয়ে করবে এখন এই মুহূর্তে গুড়টা দিয়ে নেবে। দেখো আমার কিন্তু হয়ে গেছে, বুঝতে পেরেছো? একটা প্রলেপ পড়ছে না হাতের উপরে, তার মানে বুঝতে পারবে এই রকম ব্যাপারটাই রাখতে হবে। স্মুথ যে ব্যাটারটা হচ্ছে এটাই। এবার হচ্ছে আমি গুড়টা দেব। এবার আমি গুড়টা দিয়ে দিচ্ছি, যে যেরকম মিষ্টি খাও সেই অনুযায়ী দেবে। দেখো কি সুন্দর আমার গুড়টাও গলে গেছে। আর এই দেখো, এই যে এইরকম যখন দেখবে যে একদম হাতার মানে ডাবু হাতাটার গায়ে একদম লেগে রয়েছে, তখনই বুঝতে পারবে যে হ্যাঁ আমার এই রকমই ব্যাটারটা হবে। এবার এটাকে আমাকে মোটামুটি 10 থেকে 15 মিনিট আমাকে ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা দিয়ে রেখে দিলাম, 10 থেকে 15 মিনিট বাদে আবার আসছি। দেখো আমার 10 মিনিট হয়ে গেছে, 10 থেকে 15 মিনিট হয়ে গেছে, একদম স্মুথ। তোমাদেরকে কিন্তু একটা আমি বলে দিয়েছি সিক্রেট, যে কোনো বেশি <coughs> সরি কোনো বেশি একদম মানে এরকম করে ফেটানো টাটানোর জন্য অনেক কষ্ট হয়, মানে মিহি করার জন্য, তার জন্য একটু মিক্সার গ্রাইন্ডারে তোমরা এটাকে মিহি করার জন্য তোমাদের একটা সিক্রেট বলেই দিলাম, তোমরা কিন্তু মিক্সার গ্রাইন্ডারে 2-3 বার ঘুরিয়ে নেবে, খুব সুন্দর স্মুথ একদম ব্যাটার তৈরি হয়ে যাবে।
চলো এবার আমি হচ্ছে পাটিসাপটাটা বানিয়ে নিই। আমি এই নারকেলের এই পুরটা বানিয়ে রেখেছি। তোমরা যে ক্ষীর দিয়ে ভালোবাসো সেই ক্ষীর বানিয়ে নেবে। আমি একটু এই নারকেলের পুরটা আমাদের ভীষণ ভালোবাসে পাটিসাপটাই, আমি এটাই বানিয়েছি। এইবার তাওয়াতে একটুখানি অয়েল স্প্রে করে দেব। একটা ডাবু হাতে দিয়ে দিলাম। এটা একটু হতে দিই। এবার দেখো একদম এখানে পুরটা দিয়ে দেব, নারকেলের পুরটা। উপরটাও বেশ মোটামুটি হয়ে গেছে। এবার আস্তে আস্তে তুলে দেব। দেখো পুরো জালিদার, দেখেছো কতটা সুন্দর হচ্ছে। আমার কিন্তু পাটিসাপটা একটু উল্টে দেবো, হো সরি, হ্যাঁ একদম জালি দেওয়া পাটিসাপটা আমার কিন্তু রেডি। কি অপূর্ব দেখতে হয়েছে না? এবার এটাকে তুলে নেব। এবার এটাকে তুলে নিলাম, এখানে রেখে দিলাম।